প্রদান অনুষ্ঠানের সুযোগ্য সম্মানিত সভাপতি, আমাদের মাঝে উপস্থিত আজকের প্রধান অতিথি সুপ্রিম কোর্টের সুযোগ্য সম্মানিত বিচারপতি মোহাম্মদ হাসমত আলী সহ উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, উপস্থিত যাদেরকে সম্মাননা প্রদান করা হবে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের যারা সমাজ এবং রাজনীতিতে দীর্ঘ সতেরো বৎসর বিভিন্ন জায়গায় কারা জীবনের মতো অসহায় জীবন ভোগ করেছেন, সেই আমার বিপ্লবী দুঃসাহসী যোদ্ধা ভাইয়েরা, সকলকে আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সখীপুর উপজেলা শাখা টাঙ্গাইলের পক্ষ থেকে আন্তরিক সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি যেহেতু শেরে বাংলা একে ফজলুল হকের কর্মময় জীবন নিয়ে আজকের আলোচনা অনুষ্ঠান, আমি শুধু একটি কথা বলতে চাই। আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং শেরে বাংলা সম্পর্কে ছোটবেলায় শুনতাম, ওনাদের আল্লাহ তাআলা এমন মেধা দিয়েছিলেন যে একটি বইয়ের পাতা একবার পড়লে বইয়ের মধ্যে সেই পাতা রাখারই প্রয়োজন হতো না। এটা বিধাতার বিশেষ একটি কৃপা ছিল। শেরে বাংলা একে ফজলুল হক ছিলেন তারই একজন, জীবনে একটি পাঠ্য বই একবার পড়লে দ্বিতীয়বার পড়ার প্রয়োজন হতো না। এই ছিল তার ছাত্র জীবন। আমরা যদি বলি একই সাথে সারা বাংলায় তিনটি সাবজেক্টে অনার্স কমপ্লিট করা এবং সবকটাতে প্রথম স্থান অর্জন করা, এটা বাংলার এখন পর্যন্ত অদ্বিতীয় আবুল কাশেম মোহাম্মদ ফজলুল হক, শেরে বাংলা একে ফজলুল হক, যিনি একই সাথে গণিত সহ রসায়ন সহ তিনটি সাবজেক্টে করেছিলেন। তিনি যখন ইংলিশে মাস্টার ডিগ্রি করতেছিলেন, আমরা যদি তার কর্মময় এবং ছাত্র জীবন সম্পর্কে জানি, তিনি প্রায় পড়াশোনা কমপ্লিট মাত্র ছয় মাস আছে, তখন একজন ছাত্র যখন কটাক্ষ করে বলেছিলেন মুসলমানরা গণিত শাস্ত্রে মাস্টার ডিগ্রি করতে ভয় পায়, তিনি এটাকে চ্যালেঞ্জ নিয়ে ছয় মাসের মধ্যে তিনি এই গণিত শাস্ত্রে মাস্টার সম্পন্ন করেছিলেন এবং প্রথম স্থান অর্জন করেছিলেন। এই হলো আমার বাংলার অহংকার শেরে বাংলা একে ফজলুল হক। তিনি অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী ছিলেন, তিনি কলকাতার মেয়র ছিলেন, পূর্ব বাংলার তিনি মুখ্যমন্ত্রী ছিলেন। তার শিক্ষামন্ত্রী থাকাকালীন সময় প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। তিনি উনিশ সালে উনিশশো চল্লিশ সালে লাহোর প্রস্তাবে যখন তিনি মঞ্চের দিকে ঢুকতেছিলেন, তখন মোহাম্মদ আলী জিন্নাহ বক্তৃতা করতেছিল। জনগণ যখন তার দিকে বিমুখ হয়ে পিছনের দিকে তাকিয়েছিল, মোহাম্মদ আলী জিন্নাহ বলতেছিলেন যে যখন বাঘের আক্রমণ হয় তখন ভেড়াকে তার স্থান ছেড়ে দিতে হয়। কারণ এই ছিল তখন থেকে মূলত উপাধি আসে আমাদের এই শেরে বাংলা উপাধি তিনি পেয়ে যান শেরে বাংলা একে ফজলুল হক, যিনি মূলত আবুল কাশেম ফজলুল হক। আমরা সেই বাংলার ভাগ, যিনি দেশপ্রেমিক থাকার কারণে বাংলাদেশের অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠানে শুধু নয়, বাংলার ঋণ সালিসি বোর্ড, কৃষকদের ঋণ মওকুফ সহ এই বাংলাদেশের উনিশশো চল্লিশ সালে যিনি যে লাহোর প্রস্তাব করেছিলেন, সেই প্রস্তাবের ফলশ্রুতিতেই কিন্তু আজকে স্বাধীন বাংলা। যদিও একাত্তরের স্বাধীনতা যুদ্ধ তিনি দেখে যেতে পারেননি, তার আগেই তিনি চলে গেছিলেন। কিন্তু আমি একটি কথা বলতে চাই, আজকে যে জাতীয় তিন নেতার মাজার, সেই মাজারটিও কিন্তু এই জাতীয় তিন নেতাকে সম্মাননা করে যিনি করেছিলেন বাংলার আরেক অবিসংবাদিত নেতা, মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, এই জাতীয় তিন নেতার মাজার কিন্তু তিনিই সম্পন্ন করেছেন। আমরা যদি তারই সাথে একই সাথে তুলনা করি, যেহেতু আমি জাতীয়তাবাদী দল বিএনপি রাজনীতি করি, সেই রাজনীতির যিনি স্বপ্নদ্রষ্টা, বাংলাদেশ যখন একটি দুর্বিষহ অবস্থার মধ্যে ছিল উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ রাতে ছাব্বিশে মার্চে তিনি বাংলাদেশের মানুষকে স্বাধীনতা যুদ্ধের ডাক দিয়ে কালুরঘাট বেতারগঞ্জ থেকে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। সেই জন্য আজকের এই দিনে সেই মহান ঘোষকের প্রতিও গভীর শ্রদ্ধা জানাতে চাই। আমরা শুধু একটি কথাই বলতে চাই, এদেশের জন্য যিনি স্বপ্ন দেখেছিলেন, কৃষকদের জন্য দেখেছিলেন, শিক্ষা ব্যবস্থার উন্নয়ন করেছিলেন, সেই মহান নেতা বাংলার বাঘ শেরে বাংলা এ কে ফজলুল হককে ভুলে গেলে চলবে না। তিনি সকল রাজনীতির ঊর্ধ্বে, তিনি দলমত নির্বিশেষে সকল জাতিসত্তার ঊর্ধ্বে আবুল কাশেম মোহাম্মদ ফজলুল হক, দলমত জাতিসত্তার ঊর্ধ্বে আমার টাঙ্গাইলের গর্ব মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী। এদেরকে যদি আমরা ভুলে যাই, আগামী ভবিষ্যৎ প্রজন্ম আমাদের কোন কোনো কর্মকে স্বীকার করবে না। সুতরাং বিনয়ের সাথে সকলকে অনুরোধ করতে চাই, আমাদের কর্মের মধ্য দিয়ে আগামী প্রজন্মের মধ্য দিয়ে যেন শেরে বাংলা এ কে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম যেন ইতিহাসে স্বর্ণাক্ষরে থাকে, প্রত্যেকটা পদে পদে যেন আমরা জিয়ার আদর্শের যারা সৈনিক, জাতীয় সকল নেতাকে স্মরণ করে আগামী দিনে দেশ গড়ার কাজে নিজেকে আত্মনিয়োগ করতে চাই। সর্বশেষ আমি আপনাদেরকে আমার নেতা, টাঙ্গাইলের গর্ব, বৃহত্তর ময়মনসিংহের অহংকার, সারা বিশ্বের পরিচিত মুখ, বিশিষ্ট টকশো ব্যক্তিত্ব জননেতা জনাব আলহাজ অ্যাডভোকেট আহমেদ আজম খানের পক্ষ থেকে সারা বাংলাদেশের সকল প্রান্তের জাতীয়তাবাদী শক্তিকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।